বর্তমান সময়ে পাঞ্জাবের আলুর দিকে দৃষ্টিপাত করলে পাঞ্জাবের আলুর গাছে কিন্তু এই ধরনের ঝলসানো রোগের পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। পাঞ্জাবের অনেক জমিতে যেমন আলুর খোদাইয়ের কাজ চলছে, সেই রকমভাবে যে সমস্ত আলুগুলি নামলা হয়ে পড়েছে সেই সমস্ত আলুর গাছে কিন্তু এই ধরনের পরিস্থিতি ক্রমাগতইভাবে লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া এই অবস্থায় যদি আমরা পশ্চিমবঙ্গের আলুর জমির দিকে দৃষ্টিপাত করি, যে সমস্ত জমিগুলি গত কয়েকদিন আগেই বৃষ্টিপাত, শীতকালীন বৃষ্টিপাতের জন্য নষ্ট হয়ে পড়েছে আলুর বীজ, সেই সমস্ত জমিগুলিতে কিন্তু পুনরায় আলুর বীজ কর্ষণের জন্য সেই রকমভাবে উপযুক্তভাবে আবারও কর্ষণের মাধ্যমে জমিকে তৈরি করা হচ্ছে এবং তাতে আলু চাষ স্টার্ট হয়ে পড়েছে। আর অন্যদিকে আমাদের পশ্চিমবঙ্গের আলু ব্যবসায়িকদের কাছ থেকে শোনা যাচ্ছে যে আমাদের কোল্ড স্টোরে, পশ্চিমবঙ্গের কোল্ড স্টোরে দক্ষিণবঙ্গ হিসেবে যে সমস্ত আলু এখন পর্যন্ত স্টক রয়েছে সেই সমস্ত জমি, সেই সমস্ত কোল্ড স্টোরগুলিতে আর পনেরো জানুয়ারি পর্যন্ত আলু সম্ভবত স্টক থাকবে। পুরাতন আলুর কন্ডিশন আস্তে আস্তে কোল্ড স্টোরগুলিতে শেষ হওয়া মাত্রই আমাদের পশ্চিমবঙ্গের এক বা একাধিক বাজারগুলিতে নতুন আলুর আগমন যেমন এখন হতে স্টার্ট করেছে, সেই রকমভাবে আগামী দিনগুলিতে কিন্তু পুরাতন আলুর চাহিদা ততটাই থাকবে না। সেই হিসাবে এখন কিন্তু পুরাতন আলু যত তাড়াতাড়ি সম্ভব বিক্রি করে ফেলাই কোল্ড স্টোর থেকে ভালো, কারণ আগামী দিনগুলিতে আমাদের পশ্চিমবঙ্গে এখনও কিন্তু নতুন আলু সেইভাবে ওঠেনি, আর যখনই উঠতে থাকবে তখনই কিন্তু আলুর দাম নতুনভাবেও কিছুটা না হলেও কমে যেতে পারে। এখন যদিও পাঞ্জাব থেকে যে সমস্ত, অর্থাৎ বলা যায় জলন্ধর থেকে যে সমস্ত নতুন আলু আসছে সেই সমস্ত আলুর পশ্চিমবঙ্গে প্রাইস মূল্য হলো হাজার টাকা বারোশো টাকা কাছাকাছি কুইন্টাল প্রতি হিসেবে। আর সেই আলু কিন্তু বিভিন্ন মার্কেটগুলিতে বস্তা প্রতি বা প্যাকেট প্রতি বিক্রি হচ্ছে পঞ্চাশ কেজি বা তেপান্ন কেজি হিসেবে কাছাকাছি সাতশো আটশো সাড়ে ছশো টাকা প্যাকেট হিসাবে। এবার যদি আমরা পশ্চিমবঙ্গের আলুর বন্ডের দামের দিকে দৃষ্টিপাত করি, এই অবস্থায় কিন্তু পশ্চিমবঙ্গের আমলাসুরিতে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বন্ডের দাম চারশো টাকা লক্ষ্য করা যাচ্ছে। বদনগঞ্জ ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বন্ডের দাম পঁচিশ টাকা কমে গেছে, যেখানে আলুর দাম তিনশো পঁচাত্তর টাকা চলছে। বৈকুণ্ঠপুরে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম তিনশো পঁচাত্তর থেকে চারশো টাকা চলছে। বিক্রমপুর ইউনিটে চারশো টাকায় কিন্তু বন্ডের আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে। চমকাইতলা ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতির আলুর দাম পঁচিশ টাকা মাইনাস হয়ে তিনশো পঁচাত্তর টাকায় লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া আলুর বন্ডের দাম গড়বেতা ইউনিটে চারশো টাকা দেখা যাচ্ছে। হরিপাল ইউনিটে চারশো পঞ্চাশ থেকে চারশো ষাট টাকা চলছে। হাজিপুর ইউনিটে তিনশো পঁচাত্তর টাকায় পরিলক্ষিত হচ্ছে। হোমগড় ইউনিটে চারশো টাকা শোনা যাচ্ছে। বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বন্ডের দাম কাছাকাছি পনেরো টাকা লেস হয়েছে, যেখানে আলুর দাম তিনশো পঁচাত্তর টাকা শোনা যাচ্ছে।
মেজোগ্রাম ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলু তিনশো পঁচাত্তর থেকে চারশো টাকা চলছে। রামদিহা ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলু তিনশো পঁচাত্তর টাকা মাইনাস পঁচিশ টাকা। এছাড়া আলুর বন্ডের দাম এই অবস্থায় সারেঙ্গা ইউনিটে তিনশো পঁচাত্তর থেকে তিনশো আশি টাকা শোনা যাচ্ছে। শ্রীনগর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলু পনেরো টাকা মাইনাস তিনশো পঁচাত্তর টাকা শোনা যাচ্ছে। এছাড়া তাতারপুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম তিনশো আশি টাকা চলছে। এখানেও কিন্তু আলুর বন্ডের দাম আজ মাইনাস হয়েছে। দেখুন বন্ধুরা, ক্রমাগতইভাবে পুরাতন আলুর দাম বিভিন্ন কোল্ড স্টোরগুলিতে কমে যাচ্ছে। সেই সূত্রে দেখুন বন্ধুরা, যত তাড়াতাড়ি সম্ভব আপনারা কোল্ড স্টোর থেকে আলু নিকাশি করে নিজেকে হালকা করুন।